বিয়ে হচ্ছে এক পবিত্র বন্ধন, এই বন্ধনে আবদ্ধ হতে হলে অবশ্যই দুটি মনের মিল আর ফ্যামিলি সাপোর্ট তো থাকতেই হবে। হঠাৎ করে এত কিছু হয়ে যাবে কোনোদিন ভাবিনি, আর যদি আগে থেকে জানতাম যে এরকম কিছু হবে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। যাই হোক, আজ হচ্ছে আমার কাজিন সিস্টারের আশীর্বাদী, সাথে রেজিস্ট্রিটাও হয়ে যাবে। আর ওদের ওখানে এটাকে doi mach বলে থাকে। ওদের আজ সকালবেলায় দিয়ে গেল হচ্ছে মানে দুলহানের শ্বশুর বাড়ি থেকে ওই মাছ আর দই মিষ্টি দিতে হয়, যেটা আমাদের ওইদিকে নিয়ম নেই, কিন্তু ওদের ওইদিকে এরকম নিয়ম আছে যে মাছের সাথে সাথে দই মিষ্টি দিতে হবে। এদিকে দুলহান এখন মাছ নিয়ে পোজ দিচ্ছে। আমি ভেবেছিলাম প্রথমে যে দুলহানকে হয়তো মাছটা কাটতে হবে, কিন্তু না, ও এখানে এরকম করে ছবি তুলছিল। যাই হোক, ওদিকে তো ওই ছবি তোলার কাজ করছে, এদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। আর যেহেতু চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক আসবে তার জন্য মাসি রেখেছিল, তো মাসি সব রান্না করছিল। আর এখন হচ্ছে সেই ইমোশনাল মোমেন্টটা, যে জায়গায় ওরা সরকারিভাবে হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেল। এখনও যেহেতু গ্রামীণ বিয়ে হয়নি, শুধুমাত্র রেজিস্ট্রি করে রাখলো, গ্রামীণ বিয়েটা ঈদের পরে হবে, তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে এখন ও সিগনেচার করছে। ওদের রেজিস্ট্রিটা দুপুরের দিকে হয়ে গেছিলো, তারপর ওখান থেকেই দুলহা চলে গিয়েছিল বাড়িতে, যেহেতু ওরা সন্ধেবেলায় সবাই মিলে আবার একসাথে আসতো। তো এখানে দুলহান দুলহার জন্য একটা বুকে, আর আমরা গাঁদা ফুল আর কয়েকটা গোলাপ ফুল কিনে আনিয়েছিলাম, যেহেতু engagement হতো, এটাও হঠাৎ করে প্ল্যানিং হয়েছিল। তো একটুখানি থালাটা সাজানোর জন্য এখানে দুলহান এরকম করে দেখাচ্ছিল ফুলটা। যাই হোক, এদিকে সাজানোর কাজ শুরু হয়ে গেছে, যেহেতু ওরাও চলে আসবে, আসার সময় হয়ে গেছে, ওই সন্ধ্যে সাতটা প্রায় বাজে, আর সাড়ে সাতটার মধ্যে ওরা ঢুকে যাবে, তাই এদিকে থালাটাও সাজাতে শুরু হয়ে গেছে। আর যতই রেজিস্ট্রিটা হোক না কেন আর দেখা করা বা কথা বলা কোনোটাই পাবে না যতদিন না গ্রামীণ বিয়ে হয়। তো ঈদ পরে যখন একেবারে ভোজ হবে সে তারপর থেকেই দুলহা দুলহান কথা বলতে পাবে। তো এখানে কি কি রান্না বান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে হয়েছে হচ্ছে মুগ ডাল, আছে হচ্ছে একটা পাঁচ মিশালি সবজি, এখানে মাছের ঝোল, এখানে আছে হচ্ছে ভাত, আর ছিল হচ্ছে চিকেন কষা, ওইদিকে ছিল হচ্ছে চাটনি, তারপর শসা, আর ছিল হচ্ছে মাটন কষা। এই ছিল রাতের মেনু। আর ওরা যেহেতু সাড়ে সাতটার দিকে এসেছিলো, প্রথমে ওদের জন্য টিফিনের ব্যবস্থা ছিল, টিফিন খেয়ে তারপর কিছুক্ষণ পরে ডিনারের ব্যবস্থা করা হতো। তারপরে তো অনেক কিছু রিচুয়ালস ছিল, সেগুলো পালন করে তারপর ডিনারের টাইম হয়ে গেছিলো। তো এখন যাব হচ্ছে নিচে। আর এই হচ্ছে দুলহান। দুলহান এখন অনেকটাই লজ্জা পাচ্ছে, যেহেতু তার দুলহা চলে এসছে। আর এখানে চলছে হচ্ছে সেই পর্বটা যেখানে সব শালিরা তার জিজুদের ঠগায়। তো এখানে সব শালিরা জামাইবাবুকে এরকম ঠকাচ্ছিল, তো শালিরা হার মানেনি, তার সাথে জামাইবাবুও হার মানেনি, একেবারে সব ঝাল মিষ্টি খেয়ে নিয়েছে। যাই হোক, এখানে এখন টাকার কনভারসেশন চলছিল। এখানে দুলহা যতই না বলুক না কেন অবশেষে শালিদের টাকা দিতেই হবে, না হলে তো আর ওরা ছাড় পাবে না। এখানে ডালার সমস্ত জিনিসপত্র এখন সব বোনেরাই পাবে, যেহেতু রেজিস্ট্রি বিয়েতে ওদের ওখানে নাকি নিয়ম ছিল যে দুলহান কোনো জিনিস নিতে পাবে না, তার ভাই বোনেরা এরকম ভাগ করে নেবে। তারপর দুলহা এবং তাদের বাড়ির খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন হচ্ছে হচ্ছে সেই মোমেন্টটা, যে মোমেন্টটা প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যেন তার বিয়ের আগে এরকম একটা engagement হওয়ার, সেটা আমার কাজিনেরও ছিল, সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। আর এখানে দুলহা এতটাই নার্ভাস ছিল যে যে আঙুলে রিং সেই আঙুলে না পরিয়ে অন্য আঙুলে পরিয়ে দিচ্ছিল।
যাই হোক, মাশাআল্লাহ বলতে ভুলো না। সবাই ওদের জন্য দোয়া করো যেন তাদের আগামী দিনগুলো খুবই ভালোভাবে কাটে। যাই হোক, এখানে engagement তো পুরোপুরি কমপ্লিট, এখন চলছে হচ্ছে প্রপোজ করার পালা। যাই হোক, এখানে তো দুলহা দুলহন খুবই লজ্জা পাচ্ছিল, কিন্তু এখানে সব নানি দাদিরাও ছেড়ে দেয়নি। যাই হোক, এখন চলছে হচ্ছে আমাদের বাড়ি সবার খাওয়া দাওয়া, যেহেতু ওরা চলে গিয়েছে। আর এখানে দুলহানও বসে পড়েছে তার দুলহাকে বিদায় করে। ওরা যেতে যেতে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিল। তারপর আমরা সবার শেষে এখানে খেতে বসেছিলাম, সাথে দুলহানও ছিল। তো এখন আমরা খেয়ে নিই। আর আজকের দিনটা খুবই ভালো কাটলো, আর সবাই অবশ্যই ওদের জন্য দোয়া করো। আর আজ হচ্ছে পরের দিন সকালবেলায় দুলহার কাছ থেকে যে সমস্ত টাকা আমরা পেয়েছিলাম সমস্ত কাজিন মিলে এখানে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে পিৎজা আর চিজ গার্লিক ব্রেড। এখন এটাকে এনজয় করি, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।